দিদি, বিজেপি বাংলায় বলছে গণতন্ত্র নেই, এদিকে প্রচুর তৃণমূল কর্মী সমর্থকদের আটকে দেওয়া হচ্ছে, মিছিলের আগে গাড়ি দেওয়া হচ্ছে না, এরকম আমরা শুনতে পাচ্ছি।
আমি প্রথমে ত্রিপুরার যারা জার্নালিস্ট আছে তাদের সকলকে আমার অনেক অভিনন্দন জানাচ্ছি। তাদের পরিবার পরিজন সকলে যাতে ভালো থাকে, এবং তাছাড়াও বিভিন্ন জায়গা থেকে আপনারা এসছেন, দেশের বিভিন্ন প্রান্ত থেকে, আপনাদের সকলকে শুভকামনা জানাচ্ছি। বাংলা যদি আমার প্রথম ঘর হয়, ত্রিপুরা তাহলে আমার দ্বিতীয় ঘর। সুতরাং ত্রিপুরায় আসা মানে আমি ত্রিপুরার মানুষকে অভিনন্দন জানাচ্ছি, ত্রিপুরাবাসীকে। আমি এসছি কথাই বলতে যে যখন কেউ ছিল না, বিজেপির একতরফা অত্যাচার চলছিল এখানে, সে সময় তৃণমূল কংগ্রেস একমাত্র, ইভেন সাংবাদিকরাও দেখেছেন কিভাবে সাংবাদিকদের ওপরও সে সময়টা অত্যাচার হয়েছে। এখনও কি হচ্ছে আমি জানি না, নিশ্চয়ই ইনস্ট্রাকশন দিয়ে সেভাবেই করছে। আমাদের লোকেদের ওপর আক্রমণ হয়েছে, এমপিদের গাড়ি ভেঙে দেওয়া হয়েছে, পুরো সুস্মিতা থেকে শুরু করে একেবারে কাকুলি থেকে শুরু করে দোলা সেন থেকে শুরু করে রাজীব ব্যানার্জি থেকে শুরু করে অভিষেক ব্যানার্জি থেকে শুরু করে প্রত্যেকের গাড়ি ভাঙচুর, আক্রমণ, আক্রান্ত অনেক কিছু হয়েছে। আমি সেই কথাগুলো যা বলার কালকে বলবো, একবার বলতে এসছি আমি, কারণ আমি আগেও ত্রিপুরায় যখন প্রথম কংগ্রেস এলো সেই সময়টা তো সন্তোষ মোহন দেব, মনোরঞ্জন ভক্ত আর আমি তিনজনে মিলে সবচেয়ে বেশি কাজ করেছিলাম। কাজে ত্রিপুরায় আমি একদম সোনামুড়া থেকে শুরু করে কৈলাসহর থেকে শুরু করে আমি সবটাই চিনি। ত্রিপুরা ঘরের মতো থেকে আমি কাজ করেছি। সেদিনেও অনেককে চিনতাম, হয়তো তারা অনেকে হারিয়ে গেছেন, তাদেরও কখনো কখনো মনে মনে খুঁজি। যাই হোক, আমরা এসছি এই কারণে, ত্রিপুরা আমার কাছে নতুন কিছু নয় এবং ত্রিপুরার মানুষের সাথে বাংলার কানেকশন চিরকালই ছিল, আছে এবং থাকবে। ওরা আমাদের বড় আপনজন। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এই কথাটা বলতে এসছি। আর আমি মনে করি এটা আমার ঘর, তাই এটা আমি আমার ঘরেই এসছি। নিজের ভাষায় কথা বলতে পারি, নিজেদের মন মতো রান্না খেতে পারি, ওদেরও যা খাওয়া দাওয়া আমাদেরও তাই, ওদেরও যা বেশভূষা আমাদেরও তাই, ওদেরও যা চলন বলন আমাদেরও তাই। সবচেয়ে বড় কথা হচ্ছে আমি নিজের ভাষায় কথা বলতে পারি, আমার খুব ভালো লাগে। আমি পাহাড়িদেরও অনেক।